চ্যানেলটা ডাউন হয়ে যাবে, একদমই হারিয়ে যাবে। তোমরা কি চাও Rinku Bhai চ্যানেলটা হারিয়ে যাক? আমি তো চাই না। অনেক কষ্ট করতেছি, 3 বছর ধরে খাইতে আছি।
এই যে ভিডিওর শুরুতে যার ভয়েসটা শুনলা না, সে একজন ইউটিউবার, তার নাম illusionist yt ছিল, I mean আমাদের রিঙ্কু। তো আজকে আমরা কথা বলবো illusionist yt ওরফে আমাদের রিঙ্কু ভাইকে নিয়ে, মিস্টার ট্রিপল আর এর ফ্রেন্ড, বন্ধু, ভাই, যেটাই বলো তোমরা। আমি আশা করি আমাকে যদি তোমরা একটু হলেও ভালোবেসে থাকো এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। না, আজকের ভিডিও কোনো রোস্টিং ভিডিও না, black sakib আজকের ভিডিওতে রোস্ট করতে আসে নাই। আজকের ভিডিওতে কথা বলবো mister triple R, illusionist YT এই দুইটা ইউটিউবারকে নিয়ে। আচ্ছা, তোমাদের আমি একটা ছোট্ট গল্প বলি। মিস্টার ট্রিপল আর, যে নাকি আমাদের free fire কমিউনিটির সব থেকে বড় গেমিং ইউটিউবার, এটা কিন্তু তোমরা সবাই জানো। আমাদের বাংলাদেশের গেমিং ইউটিউবারের সবথেকে বেশি সাবস্ক্রাইব যদি কারো থাকে সেটা হলো মিস্টার ট্রিপল আর এর। এই মিস্টার ট্রিপল আর রে তোমরা অনেকেই অনেকভাবে চেনো। আমি এই মিস্টার ট্রিপল আর রে কিভাবে চিনছি তোমরা জানো? illusionist ওয়াইটির চ্যানেলের ভিডিও দেখে। হ্যাঁ, আমাদের এই রিঙ্কু ভাইয়ের মাধ্যমে আমি মিস্টার ট্রিপল আর রে চিনছি। এখন তোমরা বলতেই পারো, এই বেটা কি কস তুই, এক গেমিং এর মধ্যে সব থেকে বড় ইউটিউব চ্যানেল আমাদের মিস্টার ট্রিপল আর, তার চিনছা তুই এই রিঙ্কু ভাইয়ের ভিডিও দেখা? হ্যাঁ ভাই, আমি এই রিঙ্কু ভাইয়ের ভিডিও দেখা মিস্টার ট্রিপল আর রে চিনছি। তখন মিস্টার ট্রিপল আর আমাদের রিঙ্কু ভাইয়ের সাথে ভিডিও বানাইতো, এখনও বানায়। অ্যান্ড আমাদের রিঙ্কু ভাই সে কিন্তু ওল্ড লিজেন্ড। লিজেন্ড আমি কেন বলছি জানো ভাই? আমাদের ফ্রি ফায়ারের মধ্যে ভাই কম বেশি সবারই হেটার্স আছে। আমার 2-4 জন ভালোবাসার মানুষ থাকলে 10-12 জন হেটার্সই আছে ভাই, এটা নিয়ে আমার কোনো দুঃখ নাই, থাকতেই পারে। একটা মানুষকে যে তুমি 100% ভালোবাসবা এমন তো না ভাই, ওই মানুষের খারাপ দিক আছে, ভালো দিক আছে, তোমরা ভালোবাসতেও পারো, আবার তোমরা হেট করতেও পারো, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমাদের এই রিঙ্কু ভাইকে হেট করে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর নাই, এমন কোনো অডিয়েন্স নাই। কারণ আমাদের রিঙ্কু ভাই এমন একজন পার্সন, কোনো ঝামেলায় নাই, কোনো মেয়েবাজিতে নাই, কোনো স্ক্যামে নাই, কোনো হ্যাকিংয়ে নাই। হ্যাঁ, তোমরা নতুন যারা আছো অনেকেই রিঙ্কু ভাইরে নাও চিনতে পারো। রিঙ্কু ভাইয়ের ভিউ কমে গেছিলো, তারপরেও সে কোনো রকমের মেয়েবাজিতে, কোনো রকমের স্ক্যামের মধ্যে সে ছিল না, সে 2 নাম্বার কোনো কন্টেন্ট বানাইতো না, ভিউয়ের জন্য আবলামি সাবলামি করতো না। হ্যাঁ, এইটাই আমাদের রিঙ্কু ভাই। অ্যান্ড এই কারণে আমি তাকে এত বেশি ভালোবাসি। অ্যান্ড আমি সর্বপ্রথম রিঙ্কু ভাইয়ের ভিডিও দেখতাম, মিস্টার ট্রিপল আরের ভিডিও দেখতাম, আর আরও অনেকেই আছে যাদের নাম বললে ভাই ফুরাবে না, যারা ওল্ড ইউটিউবার ছিল কিন্তু তারা ভাই চলে গেছে, তারা এখন পর্যন্ত free fire কমিউনিটিতে ব্যাক করে নাই। কিন্তু এই ওল্ড লিজেন্ডের মধ্যে কিন্তু আমাদের রিঙ্কু ভাইও আছে। বর্তমানে দেখলাম রিঙ্কু ভাই illusionist ওয়াইটির চ্যানেলের নাম থেকে এখন Rinku Bhai নাম দিয়ে দিছে।
আমি জানি তোমাদের অনেকের মনে প্রশ্ন এখন বর্তমানে আছে, কেন আমি নামটা চেঞ্জ করলাম, কেন ইলিউশনিস্ট থেকে Rinku Bhai হলাম। দেখো, আমাকে সবাই ম্যাক্সিমাম চিনো হচ্ছে গিয়ে Rinku Bhai বলে। আমার চ্যাট, আমার যেইখানে হোক Rinku Bhai নামটা হচ্ছে গিয়ে মেইনলি সবাই চিনে। এন্ড পুরাতন যারা যারা আছো তারা এখনও ইলিউশনিস্ট নামেই চিনো। বাট আমার যেটা মনে হয়, যেহেতু রিচের একটা হিসাব বা সময় যেহেতু অনেক পরিবর্তন হয়েছে এবং অনেকেই ইলিউশনিস্ট নামে হচ্ছে গিয়ে এখন চিনে না, লিটারেলি চেনে না কেউই।
ওই আগের আমার যেই ফ্রেন্ডরা আছে তারাই হচ্ছে গিয়ে সবাই চেনে ইলিউশনিস্ট নামে। সো আমি ভাবলাম যেহেতু আমাদের সার্ভাইভ তো করা লাগবে and আমাদের হচ্ছে গিয়ে রিলেটেবল হওয়া লাগবে বর্তমান জেনজি এর সাথে, তারা কঠিন নাম হচ্ছে গিয়ে I guess পছন্দ করে না, যদ্দূর আমার বিশ্বাস। রিঙ্কু ভাইটা সেজন্য বেছে নিলাম যে রিঙ্কু ভাইটাই হচ্ছে গিয়ে এখন আমরা ট্রাই করব এখন থেকে এই নাম ইলিউশনিস্ট নামটাকে হচ্ছে গিয়ে আপাতত আমরা গুপ্ত অবস্থায় রাখতে চাচ্ছি। ইয়া নাও একটা বিগ ডিসিশন, আমি তোমাদের সবার সাপোর্ট চাচ্ছি এইখানে, আমি তোমাদের সবার সাপোর্ট চাচ্ছি এই জার্নিতে।
যারা মেয়ে নিয়ে নোংরামি করে, যারা 2 নাম্বার কন্টেন্ট বানায় তাদেরকে তোমরা সাপোর্ট করো, যারা অরিজিনাল ভালো কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে তোমরা সাপোর্ট করো না। ভাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব, সাপোর্ট যদি করতে হয় ভালো কন্টেন্ট ক্রিয়েটরদের করো, লাইক আমাদের Rinku Bhai। আমাদের Rinku Bhai কিন্তু সাপোর্ট চাচ্ছে সবার কাছে। এইটা ফার্স্ট টাইম না আমি রিঙ্কু ভাইরে নিয়ে ভিডিও বানাইতেছি, আমি প্রত্যেক বছর একটা করে রিঙ্কু ভাইরে নিয়ে ভিডিও বানাই। আমি আমার যে কয়টা ভালোবাসার মানুষ আছে, যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার, তারা জানে আমি রিঙ্কু ভাইরে নিয়ে প্রত্যেক বছর একটা করে ভিডিও বানাই, যাতে রিঙ্কু ভাইরে আমি ভাই অত কিছু দিতে পারবো না, আমি অত বড় কেউ হয়ে যাই নাই, তারপরেও দুই একজন ভালোবাসার মানুষ যাতে রিঙ্কু ভাইয়ের ভিডিওগুলো দেখে রেগুলার, অ্যান্ড রিঙ্কু ভাইয়ের এই গেম প্লেগুলো অ্যান্ড এই মজার ভিডিওগুলো জানি মিস না করে। এখন পর্যন্ত আমি যদি কারো ভিডিও আমি দেখি, I mean তোমরা মজা পাবা। আমাদের রিঙ্কু ভাইয়ের আমরি ভিউ নাই ভাই, মিলিয়ন মিলিয়ন 10 মিলিয়ন 20 মিলিয়ন এরকম নাই, মানে বেশি করে বলছি, মানে 100 150 200 500 কে এরকম ভিউ কিন্তু প্রত্যেকটা ভিডিওতে তারপরে না। কিন্তু যে কয়টা ভিডিওতে ভিউ পায় আমাদের রিঙ্কু ভাই, ওই ভিডিওর ভিউয়ের মধ্যে আমি একটা মাত্র ভিউ। অ্যান্ড রিঙ্কু ভাইয়ের ভিডিও আমি রেগুলার দেখি অ্যান্ড আমার অনেক বেশি ভালো লাগে। অ্যান্ড আমি তোমাদের বলবো, তোমরা যদি কোনো ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখতে চাও, আমি সাজেস্ট করবো তোমরা রিঙ্কু ভাইয়ের ভিডিও দেখো। ভাই আমি যেটা বলবো, আমাদের রিঙ্কু ভাইরে হারিয়ে যেতে দিও না। আমাদের যে সময়টা ছিল রিঙ্কু ভাইরে ঘিরে, ওই ভিডিওগুলা আমরা রিঙ্কু ভাইয়ের কাছ থেকে এখন পর্যন্ত পাচ্ছি। রিঙ্কু ভাই এখন পর্যন্ত আমাদের বিনোদন দিয়ে যাচ্ছে, রিঙ্কু ভাই এখন পর্যন্ত আমাদের সাথে আছে। আমি বলবো সাপোর্ট যদি করতে হয় রিঙ্কু ভাইরে করো। অ্যান্ড আমি রিকোয়েস্ট করবো, আমাদের রিঙ্কু ভাই অনেক পুরাতন ইউটিউবার, তার হাত ধরে যারা কন্টেন্ট ক্রিয়েটরে শুরু করছিল তারা কিন্তু এখন অনেক বড় পর্যায়ে চলে গেছে। মিস্টার ট্রিপল আররাই দেখো, রিঙ্কু ভাইয়ের সাথে গেম প্লে করতো, এখন mr triple r আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা পজিশনে আছে, তার কিন্তু মিলিয়ন সাবস্ক্রাইবার চলে গেছে, 5 না 6 মিলিয়ন হয়ে গেছে। কিন্তু আমাদের রিঙ্কু ভাই এখন পর্যন্ত মিলিয়ন হিট করতে পারে নাই। আমি চাই আমাদের রিঙ্কু ভাই মিলিয়ন দেখুক, একটা গোল্ডেন প্লে বাটন পাক। না আমি শুধুমাত্র বলবো না রিঙ্কু ভাইয়ের চ্যানেলে যাও, সাবস্ক্রাইব করো অ্যান্ড চলে আসো, বিষয়টা তেমন না ভাই। তোমরা সুশীল কন্টেন্ট দেখবা, রেগুলার আমাদের ইলিউশনিস্ট ভাইয়ের ভিডিও দেখবা। আমি যেটা একা উপভোগ করি কেন তোমরা ওইটা উপভোগ করবা না? আমি নিজে রিঙ্কু ভাইয়ের ভিডিও প্রতিদিন দেখি, তোমরা কেন দেখবা না ভাই? মজা আছে রিঙ্কু ভাইয়ের ভিডিওতে। আমি চাই রিঙ্কু ভাই একটা গোল্ডেন প্লে বাটন পাক। তো আজকের এই ভিডিওর কমেন্ট বক্স একদম ফাটিয়ে ফেলবা রিঙ্কু ভাইয়ের ভালোবাসা দিয়ে। রিঙ্কু ভাইকে হ্যাশট্যাগ Rinku Bhai ভালোবাসি রিঙ্কু ভাইকে, অ্যান্ড রিঙ্কু ভাইয়ের ভিডিও কে কে দেখো ওইটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবা। অ্যান্ড হ্যাঁ, এখনই যাবা, এখনই যাবা রিঙ্কু ভাইয়ের চ্যানেলে যাবা, রিঙ্কু ভাইয়ের কন্টেন্টগুলো দেখবা। অ্যান্ড যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই জলদি করে সাবস্ক্রাইব করো। আমরা রিঙ্কু ভাইয়ের চ্যানেলে 1 মিলিয়ন দেখ। আরেকটা ছোট্ট আপডেট দিচ্ছি তোমাদের, সামনে কিন্তু পবিত্র রমজান মাস, এই রমজান মাস জুড়ে আমরা কোনো রকমের রোস্টিং ভিডিও আপলোড করব না। হ্যাঁ, তোমরা ঠিকই শুনতে পারছো, আজকে থেকে, মাসের আজকে 1 তারিখ, আজকে থেকে ঈদের আগ পর্যন্ত আমরা কোনো রকমের রোস্টিং ভিডিও আপলোড করব না। যেগুলো ভিডিও আপলোড করব খুবই ভালো ভিডিও আপলোড করব, কোনো অশ্লীল ভিডিও অশ্লীল ক্লিপ তোমাদের দেখানো হবে না। তোমাদের অন্য টপিকে কোনো একটা মিমস রিভিউ বা ফানি কন্টেন্ট বা ফানি ভিডিওর মাধ্যমে তোমাদের এন্টারটেনমেন্ট করা হবে, কিন্তু কোনো রকমের রোস্টিং ভিডিও, অশ্লীল কোনো ভিডিও, কোনো রকমের গালাগালি কিচ্ছু তোমরা পাবে না। আশা করি তোমরা আমাকে এই রমজান মাসটা সাপোর্ট করবে অ্যান্ড তোমরা এই নতুন কন্টেন্ট তোমরা দেখবে। আমি জানি না এখন পর্যন্ত কি কন্টেন্ট আপলোড করা যায়, তোমাদের যদি কোনো চয়েসের কন্টেন্ট থাকে যেটা আমার সাথে যাবে অ্যান্ড তোমরা চাচ্ছ যে এই কন্টেন্টগুলো আমি বানাই, তো সেই কন্টেন্টের অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো যে ভাই এই কন্টেন্টটা পুরো রমজান মাস আপনি বানাতে পারেন। অ্যান্ড অবশ্যই সেই কন্টেন্টটা জানি ভালো কন্টেন্ট হয়, সবাই জানি দেখতে পারে। আর এখন তোমাদের যেটা বলবো সেটা হলো, ভাই আজকের ভিডিও তোমাদের বিনোদন দিতে আসি নাই, কোনো কিছু না। আজকের ভিডিওটা শুধুমাত্র রিঙ্কু ভাইকে ঘিরে। তো থাম্বনেলে আমি শুধুমাত্র Rinku Bhai দিয়ে রাখছি, আমি কিন্তু থাম্বনেলে অন্য কোনো কিছু দেই নাই, আমি আর কিচ্ছু দেই নাই, Rinku Bhai ব্যতীত অন্য কোনো কিছু দেই নাই থাম্বনেলে, কেন অ্যাড করি নাই, শুধুমাত্র ভিডিওটা রিঙ্কু ভাইকে ঘিরে। তো আমি যেটা বলবো, আজকের এই ভিডিওটা যদি একজন মানুষও দেখে তো অবশ্যই ওই একজন মানুষ যাতে আমাদের রিঙ্কু ভাইয়ের চ্যানেলে যায়, রিঙ্কু ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে অ্যান্ড রিঙ্কু ভাইয়ের ভিডিওটা জানিয়ে রেগুলার সে দেখে। অ্যান্ড তোমাদের ভাই এটাই তোমাদের কাছে চাচ্ছে। আশা করি তোমরা ভাইয়ের হাত ফিরিয়ে দিবা না, অবশ্যই তোমরা রিঙ্কু ভাইকে সাপোর্ট করবা অ্যান্ড রিঙ্কু ভাইয়ের পাশে থাকবা। অ্যান্ড আমি আশা করবো Rinku Bhai আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, জানি না ভিডিওটা আপনার সামনে যাবে কিনা, যদি দেখে থাকেন ভাই আপনার কন্টেন্টগুলো আমার অনেক বেশি ভালো লাগতো আগে, ভালো লাগে এখন। অ্যান্ড আমি আশা করবো আপনি রেগুলার এইরকম কন্টেন্ট দিয়ে যাবেন, আমাদের মাঝ থেকে হারিয়ে যাবেন না। অ্যান্ড এই ছোট্ট একটা ভালোবাসা আপনাকে দিলাম আপনার এই ছোটো ভাইয়ের তরফ থেকে। আমি অত বড় কেউ হই নাই, তারপরেও ভাই আপনার এই ভাই আছে, আপনার এই ভাই থাকবে আপনার পাশে। অ্যান্ড আমার যেগুলা ভাই ব্রাদার আছে, যতগুলা সাবস্ক্রাইব আছে ততগুলা আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। অ্যান্ড ভাই আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো অ্যান্ড ভালোবাসা রইলো। অ্যান্ড এখনও যারা সাবস্ক্রাইব করো না রিঙ্কু ভাইয়ের চ্যানেল, যাও অ্যান্ড ভিডিও দেখো। আল্লাহ হাফেজ।